আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন প্রথমেই দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন। প্রথমে জুতা দেখিয়েছি এটার প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন অনেকটাই হিল, এটার প্রাইস ছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এখানে আপনারা বেশিরভাগ জুতা হচ্ছে তিনশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি কয়েকটা জুতা আপনাদের দেখিয়েছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু হিল হলেও এটার প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে থাকছে। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন এ ধরনের স্লিপার জুতা, যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। অনেক অনেক সুন্দর কালেকশন আছে এই জুতার দোকানটাতে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু পেয়ে যাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই দোকানের জুতাগুলি দেখতেই পাচ্ছেন কোনো ধরনের আপনার রিজেক্ট প্রোডাক্ট না, সবগুলো হচ্ছে একদম ফ্রেশ। অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আছে এই দোকানটাতে। এখন যেটা দেখতে পাচ্ছেন এই শুটার প্রাইসও কিন্তু ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তিনশো পঞ্চাশ টাকা করে অনেক অনেক কালেকশন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটারও কিন্তু প্রাইস থাকতেছে হচ্ছে তিনশো টাকা করে। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। এছাড়াও জুতি কালেকশন আছে এখানে। জুতি কালেকশনগুলোর প্রাইসও আপনারা পেয়ে যাবেন হচ্ছে আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে। তো বন্ধুরা আপনাদের সাথে দেখিয়ে দিলাম এখান থেকে বেশ কিছু জুতার কালেকশন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরপরে দেখিয়ে দিচ্ছি বেশ কিছু শুয়ের কালেকশন। এই যে শুটা দেখতে পাচ্ছেন এই শুটার প্রাইস চাইছিল হচ্ছে সাতশো টাকা। এখানকার শুগুলো কিন্তু আপনারা অবশ্যই বার্গেনিং করতে পারবেন। তো আগের যেগুলো দেখিয়েছিলাম সেখানে কিন্তু আপনার বার্গেনিংয়ের তেমন কোনো সুযোগ ছিল না, তবে এই শুগুলোর মধ্যে আপনারা বার্গেনিং করতে পারেন। এগুলো কিন্তু আপনারা পাঁচশো টাকা করেও নিতে পারবেন। এই যে শুগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবেন। এই জায়গাটাতে অনেক বেশি শুয়ের কালেকশন ছিল, এগুলোও কিন্তু একেবারে ফ্রেশ প্রোডাক্ট ছিল। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু ব্যাগ কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে সব পার্টি ব্যাগের কালেকশন। এই ব্যাগের কালেকশনগুলি খুবই সুন্দর। এই ব্যাগগুলা প্রাইস চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। আমি আপনাদের হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটা দেখুন, এগুলোর প্রাইস চাইছিল পাঁচশো টাকা করে। ব্যাগগুলি দেখতে খুবই সুন্দর, কিন্তু আমার কাছে কোয়ালিটিটা খুব একটা ভালো মনে হয়নি। তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই মেলাতে, সাপ্তাহিক মেলাতে যান তাহলে পেয়ে যাবেন এই ধরনের ব্যাগের কালেকশন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালেকশন আছে, কিন্তু কোয়ালিটিটা তেমন একটা ভালো লাগেনি আমার কাছে। এই দোকানে আপনারা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে সব ধরনের ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই দোকানটাতে হিউজ পরিমাণ কালেকশন আছে। নিচে যেগুলো দেখতে পাচ্ছেন ব্লু কালার, ওইগুলো আপনারা দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা এখন বলে দিচ্ছি আপনারা কোথা থেকে আপনাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করছি। এটা হচ্ছে বনশ্রী মেরাদিয়া হাট। বনশ্রী মেরাদিয়া হাট কিন্তু নতুন জায়গায় এখন কলাপট্টিতে বসেছে। তো চলে আসলাম আরও একটা জুতার দোকানে। বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, এরপরে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে। এখানকার যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব চায়না প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এই সোলটা খুবই ভালো মানের। এই জুতাগুলো কিন্তু আজকের ভিডিওতে যতগুলি জুতা কালেকশন দেখেছি প্রত্যেকটাই খুব সুন্দর এবং কোয়ালিটি খুবই ভালো। এখান থেকে যে জুতাটাই নেবেন প্রাইস থাকবে দুশো টাকা, একদম ফিক্সড প্রাইস ছিল। কোয়ালিটিও খুব ভালো ছিল। দেখতে পাচ্ছেন সোল্ড এবং ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জুতা কিন্তু খুবই ভালো মানের ছিল। প্রাইস ছিল হচ্ছে ফিক্সড দুশো টাকা করে।
এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু জুতার কালেকশন, এগুলো একটু হিলের মধ্যে হবে। এগুলোর প্রাইসও কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো পঞ্চাশ দুশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু কালেকশন আছে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওর কালেকশনগুলি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক লাভ দিতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। চলুন এবার কিছু জুয়েলারি কালেকশন দেখে আসি। এই দোকানে দেখতে পাচ্ছেন সব ধরনের জুয়েলারি এবং কসমেটিক্সের কালেকশন পেয়ে যাবেন। তো আপনাদের সাথে বেশিরভাগ হচ্ছে চুড়ির কিছু কালেকশন শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু চুড়ি, এখান থেকে যে চুড়ি নেবেন জোড়া থাকবে হচ্ছে ফিক্সড একশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ির কিছু কালেকশন আছে। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেশ সুন্দর, এগুলোরও কিন্তু জোড়া পেয়ে যাবেন একশো টাকা করে। অন্য সব দোকানের তুলনায় আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে একশো টাকা জোড়ায় সুন্দর সুন্দর সব চুড়ির ডিজাইন। দেখতে থাকুন বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে বেশ কিছু চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। দেখুন এক একটা থেকে এক একটা খুবই সুন্দর থাকতেছে। আর এগুলো কিন্তু কালারও গ্যারান্টি করা থাকবে। আর ডিজাইন এবং কালার কম্বিনেশন কিন্তু অনেক অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটাই জোড়া পেয়ে যাচ্ছেন ফিক্সড একশো টাকা করে। এই দোকানে আপনারা চুড়ির সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে লিপস্টিক, আইশ্যাডো, এছাড়াও আপনারা পেয়ে যাবেন ফাউন্ডেশন, সব ধরনের কালেকশন আছে এই দোকানটাতে। তো এছাড়াও আপনারা পেয়ে যাবেন হচ্ছে কানের দুল সহ অনেক কিছু। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক অনেক কালেকশন এই দোকানটাতে আছে। এটা একেবারে কলাপট্টির সাথেই, মানে কলাপট্টি যে আড়ত, আড়তের সাথেই হচ্ছে এই দোকানটা। তো এখানে দেখতে পাচ্ছেন কসমেটিক্সের আইটেমের সাথে আরও কিছু জুয়েলারি দেখিয়ে দিচ্ছি। এই যে গলার সেটটা, এটাও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এখানে অনেক অনেক জুয়েলারি কালেকশন আছে, আপনারা এখান থেকে যেটাই নেবেন এই গলা সেট, মানে গলার এবং কানের এই দুলগুলি সহ এই সেটটা পেয়ে যাচ্ছেন একশো টাকা। দেখুন এটা, এই চোকারটা কতটা সুন্দর লাগছে দেখতে, আমার কাছে চোকারটা বেশ ভালো লেগেছিল। তো এরপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে চুলের কিছু কাটা। এই যে খোপার কাটাগুলি দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু বেশ সুন্দর। এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে, যেগুলো আপনার স্টোর থেকে কিনতে গেলে মিনিমাম দুশো থেকে আড়াইশো টাকা নেবে, সেটা এখানে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকায়। এগুলো কোনো স্টোন ঝরা ছিল না, কিছু ছিল না, খুবই সুন্দর ছিল। এখন দেখিয়ে দিচ্ছি কিছু কানের দুলের কালেকশন, যেগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। এখানে অনেক ডিজাইনার কানের দুলের কালেকশন আছে, আপনারা বেছে এখান থেকে সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন নিতে পারেন। তো এগুলো পেয়ে যাবেন তিরিশ টাকা, বিশ টাকা করেও অনেক ধরনের কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এখান থেকে সুন্দর সুন্দর কিছু জুয়েলারি কালেকশন। এখন চলুন কিছু আপনার কিচেন আইটেম দেখি। এগুলো হচ্ছে ফায়ার প্রুফ কিছু মগ, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো বিশ টাকা করে, দুশো টাকা থেকে দুশো বিশ টাকার মধ্যে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে একশো বিশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর মগ কালেকশন। এখন আপনাদের সাথে যতগুলি মগ কালেকশন শেয়ার করছি এগুলো প্রত্যেকটা কিন্তু ফায়ার প্রুফ, আপনারা চাইলে এগুলো ওভেনে এবং চুলায় দিতে পারবেন। আর এগুলোর মধ্যে হচ্ছে প্রিন্ট পেয়ে যাবেন, এক কালারের পেয়ে যাবেন, কালারের পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফায়ার প্রুফ, এটা কিন্তু চাইলে আপনারা ওভেনে ইউজ করতে পারবেন, কিন্তু চুলায় পারবেন না। তো দেখতে পাচ্ছেন এই দোকানটাতে কিন্তু অনেক ইউনিক ইউনিক সব কালেকশান আছে। এই যে রাইস স্পুনটা আমার কাছে কিন্তু এই ধরনের ছোটো ছোটো স্পুনগুলো বেশ ভালো লাগে। এটা ছোট কিন্তু প্রাইসটা একটু বেশি, একশো টাকা। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম করে আপনারা হচ্ছে এক একটা স্পুন পেয়ে যাবেন। এই যে স্পুনটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকতেছে হচ্ছে তিরিশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এটার প্রাইসও কিন্তু চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম প্রাইসের পেয়ে যাবেন। তো এই দোকানে অনেক সুন্দর সুন্দর কিচেন আইটেম দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু আছে। আপনারা যদি মেরাদিয়া হাটে যান তাহলে ঘুরে ঘুরে দেখতে পারবেন এই ধরনের অনেক কালেকশন। এটা হচ্ছে মেরাদিয়া কলাপট্টিতে মাঠের মধ্যে হচ্ছে এই দোকানগুলি থাকবে। এখানে আরও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গ্লাস হোল্ডার থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাবেন। তো এখন চলে আসলাম আরও একটা দোকানে। এই দোকানে সুন্দর সুন্দর শোপিস কালেকশন আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই সুন্দর শোপিসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। ভেতরে মনে হচ্ছে যেন একটা প্রদীপ চলছে, খুবই সুন্দর লাগছে। দেখুন কতটা সুন্দর। এগুলো কিন্তু শিপের মধ্যে বেশি দেখা যায়, আর হচ্ছে ইংলিশ মুভিতে কিন্তু এ ধরনের শোপিসগুলো বেশি দেখা যায়। তো আমার কাছে এটা খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা ক্যান্ডেল স্ট্যান্ড, এটাও কিন্তু একটা শোপিস, এটারও প্রাইস চাইছিল হচ্ছে দুশো টাকা করে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেক অনেক ধরনের কিচেন আইটেম, অনেক ধরনের ইউনিক এবং আপনার বলে কি গর্জিয়াস কিছু কিচেন আইটেম পেয়ে যাবেন এই দোকানটাতে। এখন আপনাদের সাথে সুন্দর একটা ঘড়ি শেয়ার করছি, এটার প্রাইস চাইছিল হচ্ছে তিনশো বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা কালেকশন। আমার কাছে এই ঘড়িটাও ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। এই দোকানটাতে অনেক অনেক সুন্দর কালেকশন আছে। অন্য একদিন এই দোকান থেকে বেশ কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে চেষ্টা করেছি অনেক অনেক কালেকশন শেয়ার করার, আর সেই সাথে সব ইউনিক কালেকশন শেয়ার করার চেষ্টা করেছি। এটা একটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশ হোল্ডার, এটারও প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকা করে।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।